চারটি সংসদীয় আসন থেকে একটি কমানোর প্রস্তাবের প্রতিবাদে শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকা হরতাল ও অবরোধে অচল হয়ে পড়ে বাগেরহাটের সড়কপথ। এর প্রভাব পড়ে পার্শ্ববর্তী জেলা পিরোজপুরেও। সকাল থেকে পিরোজপুরের বাস টার্মিনাল থেকে বাগেরহাট খুলনা মহাসড়কে কোনো বাস ছেড়ে যায়নি, ফলে ভোগান্তিতে পড়েছে সাধারণ যাত্রীরা।
বাংলাদেশ নির্বাচন কমিশন বাগেরহাটে চারটি সংসদীয় আসনের পরিবর্তে তিনটি সংসদীয় আসন করার কারণে কিন্তু সেখানে হরতাল, অবরোধ এবং ধর্মঘট ডেকেছে, যার প্রভাব কিন্তু পিরোজপুর জেলাতেও পড়েছে। সকাল থেকে পিরোজপুর জেলার যে বাস টার্মিনাল রয়েছে সেখান থেকে কিন্তু কোনো খুলনাগামী এবং দূরপাল্লার যত বাস রয়েছে সেগুলো কিন্তু ছাড়েনি। এখানে টার্মিনালে এসে দেখেছি অনেক যাত্রীরা কিন্তু বসে অপেক্ষা করছে। তাদের কাছ থেকে যতদূর আমি জানতে পেরেছি যে তারা কিন্তু বিভিন্ন তারা কিন্তু বিভিন্ন চিকিৎসার ক্ষেত্রে কিন্তু খুলনায় বা বাগেরহাটে যে যাওয়া আসা করে থাকে, কিন্তু তারা সকাল থেকে কিন্তু সেখানে কিন্তু যাওয়া আসা করতে পারেনি, যার কারণে তাদের ভিতরে কিন্তু অনেক ক্ষোভ দেখা গিয়েছে।
আমাদের প্রভাবটা পড়ছে, মনে করেন যাতায়াত যাত্রী না থাকলে ওই বাগেরহাটের যাত্রী, খুলনার যাত্রী আইসিয়া পিরোজপুর থেকে আমাদের পিরোজপুর জেলার বিভিন্ন জায়গায় যায়, সেই যাত্রীগুলো আটকা পড়ছে। আমাদেরও এতে দুর্ভোগে পড়া লাগছে যে যাত্রী নাই ভিতরে।
আমাদের সমস্যা হচ্ছে ধরেন আজকে খুলনা বাগেরহাটের গাড়ি তো বন্ধ, এখন আমরা এদিকে গাড়ি তো সব বন্ধ, এখন আমার পিরোজপুরে ওই এই জন্য প্রভাব পড়ছে। ওদিকে যাত্রী নিয়ে আমরা এদিকে স্বরূপকাঠি বরিশাল যাই, এখন আমাদের তো গাড়ি যাত্রী হয় না, এখন আমাদের গাড়িও সেই বন্ধ রাখা লাগতেছে।
তবে বিকেল চারটায় কর্মসূচি শেষ হওয়ার পরই ধীরে ধীরে রাস্তায় নেমে আসে যানবাহন, স্বাভাবিক হতে শুরু করে জনজীবন। News desk, Shadhin twenty four.